ভোগে করেছি খইয়ের সন্দেশ, তালের পিঠে, মাখন, দুধ, পনির, টক, ডাল, পায়েস, ভাজা, সাত রকমের ভাজা, শাক, ভাত আর পোলাও, আর নিরামিষ, আর আমাদের গাছের ঝেঙ্গার বড়া। নন্দ উৎসবের দিনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে চলে এসে দেখলাম যে রাতের বেলা যেই প্রদীপটা জ্বালিয়ে গিয়েছিলাম, ওই প্রদীপটা আছে কি নেই। তো গিয়ে দেখি জানো, মানে এই উজ্জ্বল হয়ে প্রদীপটা জ্বলে রয়েছে। এতটা খুশি লেগেছে না কি বলবো। জানো, ভগবানকে তুমি যা বলো ভগবান তাই করে। ভগবান তোমার সবসময় মনের ইচ্ছা পূর্ণ করে। এই ছোটো একটা জিনিস আমি বুঝলাম। রাতের বেলাতে আমি ভগবানকে বলে গিয়েছিলাম, "ভগবান, তুমি যদি থাকো, প্রদীপটা জ্বালিয়ে রেখো।" এই বিশ্বাসে আমি দরজা লাগিয়ে ঘরে গিয়েছিলাম। তারপর সকাল সকাল উঠে দেখি, মা, প্রদীপটা কি সুন্দর হয়ে জ্বলে রয়েছে, আর বাইরে কি সুন্দর রৌদ্র, বৃষ্টি টিষ্টি নেই, এতটা ভালো লেগেছে। আর তাড়াতাড়ি করে রেডি করছি আয়োজন, যা যা আয়োজন করব আজকে সবটাই তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছি। রেডি করে আমি এইখানে মানে যে ভোগের থালাটা হয় সেটাও রেডি করে নিয়েছি, কিন্তু ভিডিওটা আর করা হয়নি, মনে নেই। আর এইখানে আসনটা মাসি সাজিয়ে নিচ্ছে সুন্দর করে। আর ওইখানে দেখো প্রদীপটা জ্বলে রয়েছে, ভোগের থালা টালা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন পুজোটা শুরু করছি। প্রথমেই আমি দুব্বো দিয়ে উৎসর্গা দিয়ে, তিনবার উৎসর্গা দিয়ে আমি পুজোটা শুরু করেছি। তারপর দিদা বই পড়বে, বই মানে ওই যে নাম হয় কি, শতনাম পাঠ করবে, কীর্তন করবে। আর এইখানে দেখো দিদা কী কী মন্ত্র বলছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
হাটের মধ্যে মহাবিষ্ণু করেন বসত। চক্ষুতে কালাচাঁদ বসিয়া করে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান। মুখে আটকা বসিভদ্রা বুদ্ধি ভগবান। জিহ্বায় বসিয়া নারদ মুনি বাজায় কুন্দল। জিহ্বার নিচে বসে আছে কাই গঙ্গার জল। আলাজিহ্বা সরস্বতী, কণ্ঠে কানাই, কানাই। বাহুতে বলরাম, <clears throat> বাহুতে বলরাম, কি দিলাম কি? বক্ষেতে শ্রীরাম, পৃষ্ঠেতে গদাধর। অস্ত্রের মধ্যে মহাবিষ্ণু দানের অধিপতি। আচ্ছা, তো এই দান দিয়া ঠাকুরের কাছে ফুল জল দাও, নমস্কার করো, আবার দান দক্ষিণা করো। হস্তের মধ্যে মহাবিষ্ণু দানের অধিপতি।
এখন ধ্বনি দিয়ে শুরু করলো পড়া, শতনাম বই পাঠ শুরু করলো আর কীর্তন শুরু করলো। এতটা ভালো লেগেছে না আজকে। আমাদের বাড়িতে এমনভাবে কীর্তন দাদু থাকতে হতো, দাদু আমরা যখন ছোটো থাকতাম এ সময় হতো, এমনভাবে বড় হয়েছি পর থেকে আরও এমনভাবে কীর্তন হয়নি। তো খুব ভালো লেগেছে আজকে কীর্তনটা। এখন আমি আস্তে আস্তে করে আরতিটা করে নেব। জানো, 10টার সময়, 10টা না 9:30টার সময় আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এই সময় থেকে কীর্তন হয়েছে 2টা, 1:30টাকে 2টা পর্যন্ত কীর্তন হয়েছে। এতটা মনে আনন্দ জেগেছে কি বলবো, মানে বলার ভাষা নেই।
এখন আমি আস্তে আস্তে করে আরতিটা করে নিচ্ছি। যেইভাবে আরতি করে আমি সেইভাবেই আরতি করার চেষ্টা করি, কারণ যেহেতু আমি আগে পুজোটা তেমন জানতাম না, গোপাল সোনার পুজোটা কিভাবে দেয় বা আরতি কিভাবে করে। এই 2 বছর যাবৎ আমরা জানছি যে গোপাল সোনার পুজোটা কিভাবে দেয়, আরতি কিভাবে করে, তবু প্রপারলিভাবে আমি আরতিটা করতে পারিনি। সবাই যেইভাবে সুন্দর করে আরতি করে, আমি দেখেছি আমার যে ফ্রেন্ডের বাড়িতে গোপাল সোনা আছে, অনেকগুলো গোপাল আছে, ওদের বাড়িতে ওর ভাই কি সুন্দর করে আরতি করে, আমার তো খুবই ভালো লাগে দেখতে। কিন্তু আমি তেমন ভালো করে আরতি পারি না, কারণ কি বলবো, মানে হাত যেমন এক হাতে নড়ে, এক হাতে নড়ে না, এমন দশা হয়েছে। কিন্তু তবু এখন আস্তে আস্তে করে দুনো হাতই নড়াতে শিখে গিয়েছি। এক হাতে ঘন্টা, তারপর ডান হাতে যা যা নিয়ম হয়, যা যা করা হয়, সবগুলোই আস্তে আস্তে করতে পেরেছি, মানে আমি যা মনে করি। এখন মানে পাঁচটা তিনটে মানে বেজোড় দিয়ে আরতিটা করা হয়, আমি যতটুকুই জানি, বিশেষ কিছু জানি না। এখন আমি আরতিটা করছি যে কালকে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে মানে যে ঘি অগুর তেমনটা ছিল না, তো ভাবলাম যে এটার মধ্যে নিয়ে আজকে আরতিটা করে নিই। তো তেমন ঘিও ছিল না, লাস্টে রান্না রান্না করে সব কিছু সে ফুরিয়ে গিয়েছে। তো মানে তেমন কিছু ছিল না, তেমন ঘি ছিল না, তার জন্য তা আলোটা কম হয়েছে, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু অনেকক্ষণ ছিল। আর এইখানে হলো ভোগ, ভোগ তোমরা দর্শন করো। অনেকে বলে ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, আমি ঠিক জানি না, তো তোমরা ভোগ দর্শন করো। আর এইখানে দেখো সব ভোগ নিয়ে আমি বসে গিয়েছি। আর এইখানে বানরও এসে পড়লো, ফুলগুলোর অবস্থা শেষ। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভ্লগে তোমাদের সাথে দেখা হবে।